বন্ধুরা, আপনারা কি জানেন বাস্তুশাস্ত্র মতে বিশেষ কিছু ফুল গাছ রয়েছে যেগুলো আমাদের জীবনে অশেষ সৌভাগ্য প্রদান করে থাকে এবং সেই গাছগুলো যদি আমরা আমাদের বাড়ির চারপাশে লাগাতে পারি সেটি আমাদের জন্য সৌভাগ্য নিয়ে আসে, আমাদের দুর্ভাগ্যকে আমাদের জীবন থেকে দূরীভূত করে এবং সেই সঙ্গে আমাদের জীবনের আর্থিক সমস্যা, অনটন এবং অর্থ সংক্রান্ত যে কোনো রকম সমস্যা এবং বিপদকে দূর করে দেয়। গাছ যেমন আমাদের পরিবেশকে সতেজ ও সুন্দর রাখে, ঠিক তেমনি আমাদের জীবন এবং আমাদের ভাগ্য বিশেষ পরিবর্তন ঘটাতে পারে। নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো ঠিক কোন গাছগুলো আপনারা বাড়িতে অর্থাৎ কোন ফুল গাছগুলো আপনারা বাড়িতে লাগাতে পারেন এবং যেগুলো আপনাদের জীবনে সৌভাগ্য এনে দিবে এবং আপনার বাড়ি এবং পরিবার থেকে এবং আপনার ভাগ্য থেকে নেগেটিভ শক্তিকে খুব সহজেই দূরীভূত করে দেবে। তো চলুন বন্ধুরা, আর জেনে নেই সেই ফুল গাছগুলো সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আমাদের জীবনে গাছ কিন্তু একটি বিশেষ ভূমিকা পালন করে, আমাদের সুস্থ থাকা থেকে শুরু করে আমাদের দীর্ঘায়ু পর্যন্ত, কারণ এই প্রকৃতি আমাদের সুস্থ সতেজ রাখে। প্রকৃতি থেকে আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন পেয়ে থাকি। এই অক্সিজেন আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। এই অক্সিজেন ছাড়া আমরা বাঁচব না। তবে শাস্ত্রমতে এমন কিছু গাছ রয়েছে যেগুলো আমাদের ঘরের জন্য অত্যন্ত অশুভ এবং আরও কিছু গাছ রয়েছে যেগুলো আমাদের ইতিবাচক শক্তি এবং আমাদের আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে। হিন্দু শাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে একটি বিশেষ গাছের কথা বলা হয়েছে যেটি কিন্তু অমূল্য, চমৎকারী, অলৌকিক একটি গাছ। এই গাছটি গড়ে থাকলে এর গুণাগুণ কিংবা এর উপকারিতা কখনোই গুণে শেষ করা যাবে না। এটি অত্যন্ত মূল্যবান একটি গাছ। এটি এতটাই সৌভাগ্যকে আকর্ষণ করে। সেই গাছটির নাম হচ্ছে জবা গাছ। কিন্তু বন্ধুরা বন্ধুরা জবা গাছ অনেক ধরনেরই হয়, যেমন সাদা জবা, লাল জবা, ঝুমকু জবা, এই ধরনের জবা ফুল আমরা দেখতে পাই এবং আরও বিভিন্ন রঙের জবা ফুল আমরা দেখে থাকি। বিশেষ করে এক্ষেত্রে আপনাদের বলে দিই, নিজের বাস্তুকে ঠিক রাখতে এবং অর্থ আকর্ষণ করতে এবং পরিবারের মঙ্গল হেতু আপনারা কিন্তু সাদা ফুলের অর্থাৎ সাদা জবা ফুলের গাছ গৃহে অবশ্যই লাগিয়ে রাখুন। এটি আপনার বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে বন্ধুরা, ঝুমকো জবা যেটি বাড়ির জন্য একেবারেই উপকারী নয় এবং এটি বাড়িতে থাকলে অশুভ ফল প্রদান করে। তো বন্ধুরা, এই ঝুমকো জবা ফুলের গাছ কখনোই কিন্তু বাড়ির মধ্যে লাগাবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই গাছ লাগানো নিষিদ্ধ রয়েছে। দেখবেন এই ঝুমকো জবা ফুল গাছের ফুল কানের দুলের মতো ঝুলে থাকে, অর্থাৎ এই গাছ কিন্তু ভুলেও লাগাবেন না। এই বিষয়টি আপনি একটু মাথায় রাখবেন। দেখবেন বন্ধুরা, আপনার আশেপাশে লাল জবা ফুল তো আপনি অনেক দেখতে পান, কিন্তু চট করে সাদা জবা ফুল আপনি দেখতে পান না, এটি খুব কম দেখা যায়। দেখবেন আপনারা লাল জবা ফুল কিংবা অন্য রঙের জবা ফুল গাছ কিন্তু বাড়িতে রোপণ করেন এবং খুব তাড়াতাড়ি সেগুলো বৃদ্ধি পায়, কিন্তু এই সাদা জবা ফুলের গাছ চট করে কিন্তু বাড়িতে বেঁচে থাকে না। এই সাদা জবা ফুল গাছ যে গৃহে থাকে সেই সেই গৃহে কখনোই অশরীয় কিংবা অশুভ আত্মা বা কোনো প্রকার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, কারণ এই সাদা জবা ফুল ভগবান ভোলানাথের অত্যন্ত একটি প্রিয় ফুল এবং এই সাদা জবা ফুলের গাছ যে সমস্ত গৃহে রয়েছে সেই সমস্ত গৃহে স্বয়ং ভগবান ভোলানাথের আশীর্বাদ রয়েছে। এর সঙ্গে বাবা ভোলানাথের কৃপাদৃষ্টিও বজায় থাকে। শুধু তাই নয়, এইসব সাদা জবা ফুলের গাছ যে সমস্ত গৃহে রয়েছে সেখানে ভোলানাথের সঙ্গে মাতা পার্বতীর ও আগমন ঘটে এবং সেই সঙ্গে মাতা পার্বতীরও আশীর্বাদ থাকে সেই বাড়ির উপরে। কারণ ভোলানাথের যে সমস্ত জিনিস প্রিয় সেগুলো মাতা পার্বতীরও অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই সাদা জবা ফুলের গাছ বাড়িতে থাকলে কেউ শত চেষ্টা করেও আপনার কোনো প্রকার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার বাস্তুকে কোনোভাবেই নষ্ট করতে পারবে না এবং কালো জাদু কিছুই আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। এই সাদা জবা ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনি এবং আপনার পরিবার অত্যন্ত সুরক্ষিত থাকবেন। এই সাদা জবা ফুলের গাছ আপনার রক্ষা কবচ হিসেবে আপনার বাড়িকে সর্বদা রক্ষা করবে। তো বন্ধুরা, এই সাদা জবা ফুলের গাছকে আপনারা যত্ন নিয়ে বাঁচিয়ে রাখতে হবে। এটি অত্যন্ত নাজুক হয়। এছাড়া যে সমস্ত বাচ্চাদের পড়াশোনায় মন থাকে না, অন্যমনস্ক হয়ে থাকে এবং চঞ্চল হয়, তারা মা বাবার কথা শুনে না, সেক্ষেত্রে এই সাদা জবা ফুলের গাছ অত্যন্ত উপকারী হিসেবে কাজ করে। আর এই সাদা জবা ফুল যদি আপনি মা সরস্বতীর চরণে প্রতিদিন অর্পণ করতে পারেন, তাহলে দেখবেন সন্তান আপনার কথা মতো পড়াশোনা করছে, সে পড়ায় মনোযোগী হয়ে উঠবে। এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনার গৃহের সব কাজ মঙ্গলমত হবে এবং আপনারা সকল কাজে সফলতা পাবেন। এই সাদা জবা ফুলের গাছ থাকায় আপনার বাড়ির বাচ্চাদের মনও পড়াশোনায় বসবে, তারা খুব ভালো রেজাল্ট করবে। এবং যারা পড়াশোনা করছে কিন্তু তারা কোনোভাবে ভালো রেজাল্ট করতে পারেনি, তারাও যদি রোজ সকালবেলা স্নান করে এই সাদা জবা ফুল মা সরস্বতীর চরণে অর্পণ করে জোর আত করে মাকে নিবেদন করে, তাহলে এর ফলে তার জীবনে মা সরস্বতীর কৃপা বর্ষিত হবে, তার পড়াশোনার জীবনে সে অবশ্যই সফলতা পাবে। যারা বিদ্যার্থী শিক্ষার্থী তাদের পড়াশোনায় মন আরও আগ্রহী হয়ে উঠবে, ছোট বাচ্চারাও মনোযোগী হয়ে উঠবে, তাদের পরীক্ষার রেজাল্টও খুব ভালো হবে, তারা যে কোনো পরীক্ষাতেই খুব ভালো সফলতা অর্জন করবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদের গৃহে যদি এই সাদা জবা ফুল গাছ না থেকে থাকে তাহলে এক্ষুনি এটি লাগিয়ে নিন। এটি আপনাদের জীবনে এবং আপনাদের পরিবারে খুব ভালো ফল প্রদান করবে, সৌভাগ্য এনে দেবে। এরপর বলবো বন্ধুরা, যারা শত চেষ্টা করেও কাজে সফলতা পাচ্ছেন না বা অর্থ ইনকামের পথ খুঁজে পাচ্ছেন না, হতাশা হয়ে ভেঙে পড়ছেন, তারা কিন্তু এই সাদা জবা ফুল প্রতিদিন মা পার্বতীর চরণে একটি করে অর্পণ করবেন। দেখবেন আপনাদের থেমে থাকা কাজ মুহূর্তের মধ্যেই এগিয়ে যাবে, আপনারা সফলতার মুখ দেখবেন, আপনাদের জীবনে আসবে সৌভাগ্য, আসবে আর্থিক উন্নতি যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি এতটাই সৌভাগ্য প্রদানকারী এবং অলৌকিক একটি গাছ। বন্ধুরা, এই গাছ আপনারা ছাদেও লাগাতে পারেন কিংবা বাড়িতে কোনো মাটির অংশতেও লাগাতে পারেন কিংবা ছোট কোনো জায়গাতেও লাগাতে পারেন। আপনাদের বাড়ির সামনে যদি ফাঁকা জায়গা থাকে সেখানেও কিন্তু এই সাদা জবা ফুল গাছটি লাগাতে পারেন, তাতে কোনো প্রকার কোনো সমস্যা নেই। তুলসী গাছের মতো এই সাদা জবা ফুল গাছটিও অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে এই গাছের মাহাত্ম্য এবং গুণাবলী অপরিসীম আমাদের জীবনে এবং আমাদের পরিবেশে। বন্ধুরা, এই গাছটি যদি আপনি খুব যত্ন সহকারে না লাগান তাহলে কিন্তু এই গাছ কখনোই বাঁচবে না। এই গাছটি আপনাকে যত্ন করে খুব ভালো করে লাগাতে হবে, তার যত্ন করতে হবে, তবেই এই গাছটি আপনার বাড়িতে খুব সুন্দরভাবে হবে। এরপর বলবো, যাদের গৃহে অশুভ শক্তি, অশুভ দোষ, বাস্তু দোষ রয়েছে তাদের গৃহে কিন্তু লাল জবা ফুল গাছ খুব সহজেই হয়ে গেলেও সাদা জবা ফুল গাছ কিন্তু চট করেই হতে চায় না। এই সাদা জবা ফুল গাছ খুব যত্ন সহকারে লাগান। বাবা মহাদেব এবং মাতা পার্বতী আশীর্বাদ যদি পেতে চান, এই গাছে প্রতিদিন জল প্রদান করুন। সেটি এমনি জল হতে পারে কিংবা বন্ধুরা গঙ্গা জল মিশ্রণ করেও আপনি সেই গাছে দিতে পারেন। এটি অত্যন্ত শুভ হবে আপনার জীবনে, মানে আপনার জীবনে শুভ ফল পাবেনই পাবেন। আপনার জীবনে সফলতা আসবে অগাধ এবং আপনার পরিবার থেকে আর্থিক অনটন, অভাব এবং সেই সঙ্গে শারীরিক অসুস্থতাও কেটে যাবে। আসবে সুখ, সমৃদ্ধি এবং প্রাচুর্য। এই সাদা জবা ফুল আপনার জীবনে শান্তি প্রদান করবে, সেই সঙ্গে আপনার অর্থনৈতিক অবস্থাকে সচল করে তুলবে, সক্রিয় করে তুলবে। এতদিন আপনি যে কষ্ট করছেন তা লাঘব হবে, সেই সব কষ্ট দূরে সরে যাবে। আপনার বাস্তু সর্বদা সুরক্ষিত থাকবে সকল প্রকার নেগেটিভ এনার্জি থেকে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে এই সাদা ফুলের গাছটি রোপণ করুন এবং এর যত্ন নিন। তারপরে দেখুন ম্যাজিক্যাল পরিবর্তন হবে আপনার জীবনে। ভগবানের আশীর্বাদ সদা সর্বদা আপনার উপর বর্ষিত হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।